দেখো, একটা লতানো গাছ, লতানো পরজীবী, যেটা কিনা এই বড় যে কাঠের গুঁড়ি, গাছের গুঁড়ি, সেটাকে জড়িয়ে ধরে পাইথনের মতন বা অজগরের মতন ঘুরিয়ে ঘুরিয়ে অনেক আকাশচুম্বী হয়ে গাছটাকে জড়িয়ে ধরছে। Like a huge python winding round and round the rugged trunk indented deep with scars, যে গাছের গুঁড়িতে অনেক দাগ টাগ আছে, খাল আছে, ক্ষত আছে। Up to its very summit near the stars a creeper climbs, in whose embraces bound no other tree could live. অন্য কোনো গাছে যদি এভাবে লতিয়ে উঠতো তাহলে তো সেই গাছ হয়তো বাঁচতো না। বাট গ্যালান্টলি, স্টার্টিংটা দেখো কবিতার, মানে ক্যাসুরিনা ট্রিতে এখনও কবি ঢোকেননি। যেমন আমরা নাইটিঙ্গেলে পাই my heart aches as a drowsy numbness pains my sense, তারপরে এটা বলে নাইটিঙ্গেলের কথাই আরও সাত আট লাইন পরে আসছে। এখানে অনেকটা স্টার্টিংটা ওরকম আছে, ইভেন লাইনগুলো ওডের সেন্সে লেখা হয়েছে, এগারোটা করে লাইন আছে। A creeper climbs in whose embraces bound no other tree could live, এটা পড়লাম। But gallantly the giant wears the scarf and flowers are hung in crimson clusters all the boughs among, whereon all day are gathered bird and bee. কিন্তু গ্যালান্টলি মানে একদম সাহসিকতার সঙ্গে দি দি জায়ান্ট, এই দৈত্যের মতন যে বড় যে গাছ, সে গাছ তার ওয়ার্স দি স্কার্ফ, স্কার্ফ মানে চাদরের মতন একটা জিনিস, ওড়না টাইপের, মানে এখানে ওড়না বলতে তার গাছটাতে যেমন লতানো গাছও আছে, তার সঙ্গে এই যেমন ফুল আছে, ডালপালা আছে, পাতা, এগুলোর কথা বলছে। Flowers are hung in crimson cluster, মানে একদম থকে থকে লাল লালচে থকে থকে। All the boughs among whereon all day are gathered bird and bee. স্বাভাবিকভাবেই অত বড় গাছ যদি হয়, এত বড় শাখা ফুল থাকে, সেখানে তো পাখি, মধুর মৌমাছি, চাকও থাকবে, মৌমাছিও থাকবে, খুব স্বাভাবিক। And often at nights the garden overflows with one sweet song that seems to have no close. এবং অনেক সময় রাতের দিকে কি বলছে, দি গার্ডেন ওভারফ্লোজ মানে এই এই বাগানটা আর কি ওভারফ্লো হয়ে যায় যেখানে গাছটা আছে, উইথ ওয়ান সুইট সং, একটা একটা সুন্দর মিষ্টি গানে, that seems to have no close, যেটা থামতেই চায় না। Sung darkling from our tree while men repose. এবং সন্ধ্যার দিকে বা রাতের দিকেও অনেক সময় এই পাখির গান, পাখিদের গান শোনা যায় যখন মানুষ রেস্ট করে। When first my casement is wide open, casement কথাটা কিন্তু নাইটিঙ্গেলেও আমরা পাই। When first my casement is wide open thrown at dawn, my eyes delighted on its rays, sometimes and most in winter on its crest a grey baboon sits statue like alone.
যখন আমি সকালে ঘুম থেকে উঠে জানলাটা খুলি, জানলা মানে বড় বড় জানলা, তখন আমার চোখ যায় প্রথমে এই গাছের দিকে এবং আমার চোখ খুব আনন্দ পায় এদিকে তাকিয়ে, যেখানে মাঝে মাঝে বলতে গেলে বেশিরভাগ সময় শীতকালেই এর মাথার উপরে, এর চূড়ায় একটা আমি ধূসর বেবুনকে বসে থাকতে দেখি। বেবুন মানে বাঁদরেরই একটা প্রজাতি। Watching the sunrise while on lower boughs, watching the sunrise মানে এই বেবুনটা আর কি, যে কিনা একা বসে থেকে সূর্যের উঠা দেখে। এই বেবুনের সূর্য দেখা বলতে মানে কবির নিজের সূর্য দেখাও এর সঙ্গে যুক্ত আছে। While on lower lower bough his puny offspring leap about and play. যখন সে উপরে বসে থাকে তখন তার বাচ্চারা, ছোট বাচ্চা যেগুলো, সেগুলো নিচে অন্যান্য ডালগুলোতে খেলা করতে থাকে। অ্যান্ড ফার অ্যান্ড নিয়ার, এবং আশপাশে কোকিলাজ হেল দি ডে, এবং কোকিলের গান আমরা শুনতে পাই। হেল দি ডে মানে গোটা দিনটাকে আর কি চমকপ্রদ করে তোলে। অ্যান্ড নো, দিনটাকে আনন্দ দেয়, একটা স্বাগতম বার্তাও দিতে পারে এই ধরনের। And to their pastures wend our sleepy cows, এবং ঘুম থেকে উঠে সকালে গরুগুলো আস্তে আস্তে তার চরণভূমিতে যায় যেখানে তারা চরে। And in the shadow on the broad tank cast by the hoar tree is so beautiful vast, এবং এই গাছের যে একটা ছায়া হয় সেটা আবার বড় পুকুরের উপরে, দিঘির উপরে গিয়ে পড়ে। The water lilies spring like snow embrace enmassed. হুম আচ্ছা, তারপরে এই ওয়াটার লিলি যে পাখিগুলো মানে ফুলগুলো, পাখি নয়, যেগুলো আর কি জলের উপরে ফোটে, সেগুলো মনে হয় যেন একটা বরফের একটা স্তর স্তর তৈরি হয়েছে জলের উপরে। But not because of its magnificence, আমরা থার্ড প্যারায় চলে এসেছি। But not because of its magnificence dear is Casuarina to my soul. না না, আমি তোমার এই এত সুন্দর তুমি দেখতে বা তোমার মধ্যে যে একটা, আচ্ছা আমি অনেকটা করে দিয়েছি কিন্তু এটা ছবিটা একটু গন্ডগোল হয়ে গেছে, একটু নামাতে হতো, হ্যাঁ এতটা হবে আর কি, তোমরা একটু ঠিক করে নেবে। হুম, বইটা আমি সরাতে ভুলে গেছি, ঠিক আছে। But not because not because of its magnificence But not because of its magnificence dear is the Casuarina to my soul. কিন্তু না, তোমার এই সৌন্দর্যের জন্যেই এই ক্যাসুরিনা তুমি আমার কাছে খুব সুন্দর, খুব ফেভারিট নও, তাই বলতে চাইছি আর কি। Beneath it we have played though years may roll. Beneath it we have played though years may roll. O sweet companions loved with love intense, for your sakes you shall shall the tree be ever dear. হ্যাঁ, আমরা এই তলায় অনেকদিন ধরে খেলেছি, অনেক সময় পেরিয়ে গেছে। ও সুইট কম্পেনিয়ন্স, আমার সঙ্গে যারা এখানে ক্যাসুরিনা ট্রি থেকে লেখক কবি আর কি তারা স্মৃতির দিকে চলে গেছেন এবং তার সেই যাদের সঙ্গে উনি ওই গাছের তলায় খেলেছেন তাদের কথা বলছেন। O sweet companions loved loved with love intense, for your sake shall the tree be ever dear. হ্যাঁ, তোমাদের জন্যই এই গাছ আমার কাছে খুব প্রিয়। Blend with your images Blent with your images it shall arise in memory till the hot tears blind my eyes. বলছে তোমাদের তোমাদের ছবি যখন আমার চোখের সামনে ভেসে ওঠে, আমার স্মৃতি যখন খুব জাগরিত হয়, যতক্ষণ আমি তখন ভাবতে থাকি এবং যতক্ষণ পর্যন্ত আমার চোখে জল না আসে ততক্ষণ পর্যন্ত আমি ছবিগুলো দেখতে পাই। What is that dirge like murmur that I hear, like the sea breaking on a single beach. এবং এটা কি এমন শব্দ, কীরকম একটা দুঃখের দুঃখের গানের মতন আওয়াজ এই গাছ থেকে আমি পাই, যেমন মনে হয় যেন সমুদ্র যখন সমুদ্রের বিচের উপরে যে পাথর পড়ে থাকে সেই পাথরের উপরে যখন ঝাপটা দেয় তখন যেমন আওয়াজ হয় সেরকম। It is the tree's lament. এটা কিন্তু সে আওয়াজ নয়, এটা সেই গাছেরই একটা বেদনাদায়ক একটা গান, অ্যান্ড এরি স্পিচ, একটা ভৌতিক একটা কথা যেন এই গাছ বলে। That hap that haply to the unknown land may reach. এবং যেন যেন এই এমনভাবে সে কথা বলে যেন মনে হয় এই আওয়াজ যেন তাদের কাছ অবধি চলে যায়, সেই আমার কম্পেনিয়নদের কাছে চলে যায়, যারা যেখানে তারা যেখানে তারা বাস করছে, বা তারা সেই কেউ জীবিত কেউ মৃত যেই হোক তাদের কানে যেন এটা পৌঁছে যায়। আচ্ছা ঠিক আছে, আজকে এতটা থাকুক। আর মাঝে একটু আমি ভিডিওটা টানতে ভুলে গেছিলাম নিচের লাইনগুলো, সেটা তোমরা বই থেকে দেখে নেবে। আর আচ্ছা, এখানে স্ট্রাকচার নিয়ে বলি, স্ট্রাকচারটা অনেকটা ওডের স্ট্রাকচার আছে। আর মনে হয় এখানে এগারোটা করে লাইন আছে, এগারোটা করে লাইনই থাকার কথা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা করে লাইন আছে। এগারোটাতে আমরা শেলির ওড টু the West উইন্ডে দেখতে পাই, আর নাইটিঙ্গেলে মানে দশটা করে লাইন আছে। তো ওডের স্ট্রাকচার আছে এবং রাইম স্কিমগুলো ওইভাবেই আছে। আর এখানে থ্রোয়িংটাও অনেকটা রোমান্টিক পিরিয়ডে, লেখাটা তো হয়েছে অবশ্যই ভিক্টোরিয়ান পিরিয়ডে, কিন্তু তখন ইন্ডিয়ান ইংলিশ লিটারেচারে তখন রোমান্টিসিজমটা ফলো হচ্ছে। তরু দত্ত রবীন্দ্রনাথের সমসাময়িক, ওই সময় ইভেন হয়তো ওনার থেকে সিনিয়র ছিলেন একটু, তো বেশি দিন বাঁচেননি, বেশি দিন খুব কম সময় পেয়েছিলেন লেখার জন্য। তো তার মধ্যে তার লেখার মধ্যে আমরা মোটামুটি এই কবিতার পরে বুঝতে পারছি কিটসের ছায়া, ওয়ার্ডসওয়ার্থের ছায়া এবং রোমান্টিক পিরিয়ডের বাকি যারা রাইটার ছিলেন বা পোয়েট তাদের কিছুটা ছটা তো এখানে আছেই। তবে একটু সেন্সুয়াসনেস যেহেতু আছে সেহেতু কিটসের কাছাকাছি ধরা যেতে পারে। আর এখানে এই যে কোনো একটা জায়গার জায়গাকে দেখে যে একটা প্রাকৃতিক বর্ণনার সঙ্গে সঙ্গে নিজের মেমোরি, নিজের ইমেজেস, এগুলো যেমন ওয়ার্ডসওয়ার্থকে ওয়ার্ডসওয়ার্থের সঙ্গে কম্পেয়ার করা যেতে পারে, কিন্তু এখানে যে সেন্সুয়াসনেসটা আছে, যে ফিলিংসটা আছে, ইন্টেন্স ফিলিংস যেটা আছে, সেটা অনেকটা কিটসিয়ান। তো একটা মিক্সচার আছে একটুকু। তবে আমি যেটুকু বললাম সেটা ফাইন, কিন্তু তোমরা ধরে ধরে বই থেকে আর চেষ্টা করবে আরেকটু বেটার ওয়েতে পড়তে। আমি তরু দত্ত অতটা ভালো পড়িনি বা অতটা এই এই দিকটা আমার অতটা জানা নেই। এই কবিতাটা ক্যাসুয়ারিনা ট্রিটা আমি পড়াতে গিয়েই প্রথমবার দেখছি। আমি অনেক দিন আগে যে পড়েছি বা আগে থেকে পরিচিত একটা কবিতা তা কিন্তু আমার কাছে নয়। তো তোমরা আরেকটুকু ভালো করে এটা দেখে নেবে।